আমার খবর।
বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মণ্ডলের জন্যে। বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মণ্ডলের জন্যে।
বীরভূমের বহু নেতা নেতা হয়েছেন অনুব্রত মণ্ডলের জন্য। সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে জানালেন বীরভূমের লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। সেই নেতার প্রতি কৃতজ্ঞতা থেকে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে দেওয়াল লিখনের মধ্য দিয়ে উঠে আসছে অনুব্রত মণ্ডলের স্লোগান। এদিন বীরভূমের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় ও বোলপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত মাল বোলপুর লাগোয়া কসবা গ্রাম পঞ্চায়েতের একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে এসে এমনই কথা জানালেন সাংবাদিকদের। নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণার পর থেকেই দেওয়াল লিখনে জোর দিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। আর সেই দেওয়াল লিখনের মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় অনুব্রত মণ্ডলের উপস্থিতি উঠে আসছে। কোথাও দেওয়াল জুড়ে লেখা তিহারে বসেই খেলা হবে, কোথাও নকুলদানা বা কোথাও আবার গুড় বাতাসা। তবে এই নিয়ে তেমন কিছু দেখছেন না বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়। তিনি জানিয়েছেন, খেলা হবে কেবলমাত্র দলীয় স্লোগান। এর ব্যাখ্যাও তুলে দেন সংবাদ মাধ্যমের সামনে।
প্রথমত দেয়াল লিখন যেটা হয় সেটা প্রত্যেকে কোনো আলাদা করে সিলেবাস বা কোনো লেখা থাকে না, সেটা যেখানে যেখানে দেয়াল লিখন হয় সেখানকার কর্মীদের আবেগ থেকে সেই শব্দগুলো ব্যবহার করে। প্রথমত বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মণ্ডলের জন্যে, সুতরাং তারা যদি সেই নেতার কাছে কৃতজ্ঞ থাকে, সেই কৃতজ্ঞতা বোধ থেকে যদি ওরা দেওয়াল লিখন লেখে, এর মধ্যে কোনো অপরাধ নেই। দ্বিতীয়ত, সারা ভারতবর্ষে বিজেপি যদি ইডি সিবিআই কে দিয়ে ভোট করাতে, ভয় দেখিয়ে ভোট করাতে পারে, যদি আমাদের কর্মীরা কেউ লেখে খেলা হবে, তার মধ্যে কোনো অন্যায় নেই, সেটা ঠিকই আছে। খেলা তো হবে সবসময়, আমাদের স্লোগান এটা, এটা খেলা হবে তো না, খেলা হবে শব্দ যদি ক্ষয়ের শব্দ কি, আয় শব্দ কি, এর শব্দ, এটা যদি বিশ্লেষণ করো অন্য, কিন্তু খেলা হবে তো আমাদের স্লোগান। গতবার, তার আগের বার, প্রত্যেকবার তো এই শব্দটা আমরা ইউজ করেছি।
কোর কমিটির মাথা হচ্ছে চন্দ্রনাথ সিনহা। এবার ভোট প্রায় চন্দ্রনাথ সিনহার কাঁধেই হচ্ছে বড় অংশ। তাকে আবার তার বাড়িতে ইডি এসছে এবং আগামীকাল তাকে সমনও করা হবে।
তো বললাম তো ইডি সিবিআই চলবে, এটা তো ভোট অবধি চালানো হবে, সেই জন্য ওদের অন্য কোনো তো ইন্টারেস্ট নেই, না প্রার্থীতে ইন্টারেস্ট, না ওদের কর্মী সংগঠনে ইন্টারেস্ট, না ওদের দেওয়াল লিখনে ইন্টারেস্ট। ওরা জানছে যে আমরা ইডি সিবিআই পুলিশ কি কি করতে পারি, কিসে চেঞ্জ করে করে ইলেকশন। তৃণমূলের সব নেতারা খারাপ, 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 খারাপ। বিজেপির একটা নেতাও খারাপ নয়, সব সাধু। মানে যত সাধুরা বিজেপিতে যোগ দিয়েছে আর বিজেপিতে যোগ দিলে সাধু হচ্ছে, মানে একটা লোকও দুর্নীতিগ্রস্ত নয়, একটা লোকও খারাপ নয়। মানে এইটা কি করে আবিষ্কার, কি করে ডিফারেন্সিয়েট করছো সেটা যদি আমাকে বলো, তাহলে আমি এই দুর্নীতির উত্তর দেবো আর কি।
তবে এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা।
দেখুন, তিহারে বসেই খেলা হবে যে কথা লেখা আছে, বাংলার মানুষ তৃণমূল বিরুদ্ধে খেলা করবে এবং আগামী যে নির্বাচন আছে নির্বাচনে তৃণমূলকে পরাস্ত করবে। এখানকার সাংসদ দীর্ঘদিন ধরে সাংসদ আছেন, কিন্তু এই এলাকার মানুষের জন্য তিনি কি করেছেন মানুষ তো দেখতেও পাননি তাকে। তৃণমূল কংগ্রেস জবাব দিক। আজকে সন্দেশখালী মানুষের জীবন নিয়ে, মানুষের জীবিকা নিয়ে খেলা করেছে। আজকে তৃণমূল কংগ্রেস প্রতিটা জায়গায় যে দুর্নীতি করেছে, তাদের নেতা মন্ত্রীরা জেলে আছে, তার জবাব দিক। আজকে বাংলার মানুষ তৃণমূল মুক্ত বাংলা গড়বে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কেন্দ্রে যে সরকার আছে নরেন্দ্র মোদীর, সে তৃতীয়বারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে করবে এবং এই birbum লোকসভাতেও ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জিতবে। যদি তিহারে বসেই খেলা হবে বলেন, তাহলে অনুব্রত মণ্ডলের ছবি কোথায়? আজকে তাকে এত ভয় করছে কেন তার দলের নেতৃত্ব? কাজল শেখ তাকে আজকে সরিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদের আজকে কাজে লাগানো হচ্ছে না। আজকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে আছে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প birbum জেলাতে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।